শীতকালীন সবজি দিয়ে বাটা মাছ তরকারি রান্না করলাম। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই বেশ ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমার রান্নাঘর রান্না বান্না চ্যানেল থেকে আপনাদেরকে স্বাগতম জানাই। তো আজকে রান্না করেছি আমি ফুলকপি দিয়ে, টমেটো দিয়ে, নতুন আলু দিয়ে বাটা মাছের তরকারি। তো এটা তো সবাই রান্না করে খাও, তো চলো শুরু করা যাক। তো প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে দিলাম, যেহেতু আমি মাছটা কষাই রান্না করব। তো পরিমাণ মতো তেল পেঁয়াজ দিয়ে এখন এটা ভালো করে নাড়াচাড়া দিব। তো এটা কিন্তু আমার হয়ে গেছে প্রায় ভাজা। তো এখানে আমি আদা রসুন বাটা দিয়ে দিয়ে দিলাম, হালকা পরিমাণে জিরা বাটা দিয়েছি, একটা দুইটা কাঁচা মরিচ ফাড় করে দিয়েছি। তো এখানে আমি শুকনো মরিচটা ইউজ করবো, মানে গুঁড়াটা। আমি এখানে কাঁচামরিচ বেশি একটু দিব না, তো আপনারা চাইলে কাঁচামরিচ দিতে পারেন। তো এখানে লবণ, হলুদ, মরিচ গুঁড়া সব দিয়ে দিলাম, জিরা গুঁড়াও দেবো শেষের দিকে। তো সবগুলো পরিমাণ মতো দিয়ে দিলাম। দিয়ে এখন এটা ভালো করে নাড়াচাড়া দিচ্ছি। তো এখানে একটু একটু জিরা গুঁড়ো দিয়ে দিব। তো জিরা গুঁড়োটা দিয়ে এখন ভালো করে এটা নাড়াচাড়া দিব। নাড়াচাড়া দিয়ে এখন এটা ভালো করে মশলাটা কষাইতে হবে। তো মশলাটা কষাতে থাক। তো মশলা কিন্তু কষানো হয়ে গেছে। তো এখানে আমি এখন মাছগুলো দিয়ে দিব। মাছগুলো আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো মাছগুলো এক এক করে দিয়ে দিব। তো মাছগুলো দিয়ে দিলাম। তো এটা বাটা মাছ। তো আমার মাছের মধ্যে সবচেয়ে প্রিয় মাছ হচ্ছে বাটা মাছ। তো যাই হোক, বাটা মাছ অনেক বেশি কাটা থাকে, তারপর অনেক বেশি মজার। তো সব মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে নাড়াচাড়া দিয়ে দিব, যেন ভেঙে না যায়। তারপর আমি আরেকটু নাড়া দিব। তো এটা ভালো করে একটু কষায় নিব, নিয়ে তারপর এটা আমি হচ্ছে উঠাই রাখবো। তো আমি এখানে একটু পানি দিয়েছিলাম, দেখেন যে কীভাবে বলক আসতেছে। মানে ভালো করে একটু মাছটা কষায় নিতে হবে। এই যে মাছটা কিন্তু আমার প্রায় কষানো শেষের দিকে। তো আমি মাছটা কিন্তু এখন তুলে রেখে দিব, শুধু জাস্ট মাছটা, তো ঝোলটা রেখে দিব। তো এই যে মাছ তোলা হয়ে গেছে। তো কড়াইতে এখন আমি এখানে ফুলকপি, নতুন আলু, টমেটো সবগুলো একখানে ধুয়ে রেখেছিলাম। তো এগুলো আমি এখানে দিয়ে দিব। দিয়ে এখন এটা ভালো করে একটু কষাইতে হবে তরকারিটা। তো এই যে আমি এখন নাড়া দিচ্ছি, নাড়া দিয়ে এখন ভালো করে ঢাকা দিব। তো ঢাকা দিয়ে দেখলাম যে এটা বলক চলে আসছে। তো আরেকটু আমি কষাবো, আরেকটু নাড়া দিয়ে দিলাম। তো এটা এখন একটু ভালো করে কষাইতে হবে। শীতের শীতকালীন সবজি বিশেষ করে সব থেকে প্রিয় হচ্ছে আমার ফুলকপি। তো আজকে আমি বেগুন টেগুন কিচ্ছু দিই নাই, আমার ভালো লাগে না বেগুন দিলে, আমার মনে হয় যে ফুলকপির টেস্টটা চলে যায়। তো যাই হোক, এটা কিন্তু এখন ভালো করে কষানো হয়ে গেছে। তো আমি এখন পরিমাণ মতো এখানে পানি দিয়ে দিব। তো এখানে আমি পানি দিয়ে দিলাম পরিমাণ মতো। আমি আরেকটু পানি দিব, কারণ এটা হচ্ছে মাছ যেহেতু দিব, এটা একটু ঝোল ঝোল রাখতেই হবে, যেহেতু শীতকালীন সবজির তরকারি একটু ঝোল মাখা মাখা না হলে ভালো লাগবে না। তো এটা বলক চলে আসছে। তো এখন এখানে মাছগুলোও দিয়ে দিব এক এক করে, এক এক করে না সবগুলো ঢেলেই দিব, যেহেতু এটা হচ্ছে কষানো মাছ, ভেঙে যেতে পারে, তাই ঢেলে দিলাম।
তো মাছটা ভালো করে চারিদিকে দিয়ে দিলাম। দিয়ে এখন এটা মাছটা একটু ডুবাই দিচ্ছিলাম পানির নিচে, যেন মশলাপাতি আরও ঢুকে যায় ভালো করে। হ্যাঁ, তো চাইলে আপনারা চাইলে কিন্তু মাছটা ভেজেও দিতে পারেন। তো দেখেন আমি কিন্তু ধনে পাতাটাও দিয়ে দিলাম এখানে। তো ধনে পাতাটা দিলে বেশি একটা মজা হয়, কারণ শীতকালীন সবজিতে ধনে পাতা না দিলে মজা লাগে না। তো যাই হোক, ধনে পাতা দিয়ে দিলাম বেশি করে। দিয়ে এখন এটা ভালো করে নাড়াচাড়া দিয়ে দিব। এটা এখন আরও হতে থাক। তো একটু নাড়াচাড়া দিয়ে দিলাম। কালারটা জাস্ট মাশাআল্লাহ আসছে, খাওয়ার পর তো অনেক বেশি মজা হয়েছিল। তো তরকারিটা কিন্তু আমার হয়ে গেছে রেডি। তো ফাইনাল লুক দেখে নাও। তো প্রথমে হচ্ছে ফাইনাল লুক দেখে নিয়েছো মাশাআল্লাহ তোমরা। তো এটা হচ্ছে ফাইনাল লুক, কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই জানাবা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবা। আর চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিবা যারা নতুন দেখতেছো। তো সবাই ভালো থাকো, খোদা হাফেজ। নতুন একটা ভিডিও নিয়ে হাজির।